সন্দেশখালীতে বড় মেজো সেজো শাহজাহানের যেন অন্ত নেই। প্রতিবাদ তীব্র থেকে তীব্রতর হতেই উঠে আসছে একের পর এক নাম। কদিন আগেই অভিযোগের তালিকায় যোগ হয় শাহজাহান ঘনিষ্ঠ ভিলেজ পুলিশ মুজাফফর শেখের নাম। এবার সেই তালিকায় আরও এক সংযোজন, তিনি ক্যামেরার সামনে নিজেকে সিভিক ভলেন্টিয়ার বলে পরিচয় দেন।
আমি ডিআইবি সিভিক আছি ম্যাম, আমাকে ম্যামের ডিউটিতে পাঠিয়েছে, অফিসার ম্যামের ডিউটিতে আমাকে পাঠিয়েছে।
বঞ্চনার অভিযোগে শুক্রবার সকাল থেকেই আন্দোলন চলছিল বেড়মজুরের বারিকপাড়ায়, আর সেখানেই সিভিককে সামনে পেয়ে ক্ষোভে ফেটে পড়েন মহিলারা। সিভিক ভলেন্টিয়ারকে ঘিরে শুরু হয় বিক্ষোভ। মানুষের ক্ষোভের সামনে পড়ে ওই সিভিক ভলেন্টিয়ারের অবস্থা হয় ফাঁদে পড়া চিতার মতো। কোন পথে পালাবেন তার যেন দিশা পাচ্ছিলেন না। মহিলাদের ক্ষোভের মুখে কোনো মতে পালিয়ে রেহাই পান ইকবাল নামের ওই সিভিক পুলিশ। সিভিককে দালালি করতে পাঠিয়েছে তৃণমূল। বিস্ফোরক বিজেপি নেত্রী অর্চনা মজুমদার।
এনার নাম হলো ইকবাল। এনাকে তৃণমূল দল থেকে দালালি করতে পাঠিয়েছে যে এই বিক্ষোভে কি হচ্ছে, মিডিয়া কি করছে। ইনি এসে পরিচয় দিচ্ছেন আমি ডিআইবির লোক। উনি পরিচয় দিচ্ছেন মানুষকে যেভাবে মিথ্যা কথা বলে, হাতে নাতে গ্রামবাসীরা ধরে ফেলেছে। উনি বলছেন আমি ডিআইবির লোক। এইরকম মিথ্যা কথা বলে রাতের অন্ধকারে এরা ঘরের ভেতর ঢোকে, চুরি করে, জোর করে, স্ন্যাচ করে, মহিলাদের অত্যাচার করে। আজকে এনাদের হাতে নাতে গ্রামবাসীরা ধরে ফেলেছে।
প্রশ্ন ওঠে, ইউনিফর্ম ছাড়া সেখানে কেন গেছিলেন সিভিক ভলেন্টিয়ার? প্রতিবাদী মুখেদের চিনে রাখতেই কি ফাঁদ পাচ্ছে তৃণমূল? আন্দোলনকারীদের মিথ্যে মামলায় ফাঁসানোর চক্রান্ত?
এরা তৃণমূলের চর। এবার ওদেরকে যখন আমরা মারবো তখন মারবো কি বলবো কিছু, তখন গিয়ে আমাদের নামে মিছে মিছে কেস দেবে।
আমরা যেসব মহিলারা মুখ খুলেছি এরা সব চিহ্নিত করে রেখেছে। এরা রাত্রে সব আলোচনা করবে। আমাদের জীবনহানির আশঙ্কা, আমরা ভয়তে আছি। কেননা এরাই এইভাবে যেসব মেয়েরা মুখ খুলছে, যারা প্রতিবাদ করছে, তাদেরকে এরা চিহ্নিত করে যায় এইভাবেই।
এই মহিলাদের ওপর মিথ্যে মামলা দেওয়া হচ্ছে বলে অভিযোগ এই মহিলাদের, এবং তারা বলছেন তাদের জীবন নাশের হুমকি রয়েছে, তাদের জীবন নাশ হতে পারে, অর্থাৎ জীবন নাশের তাদের আশঙ্কা রয়েছেন বলেই জানাচ্ছেন এখানকার মহিলারা। এবং এই সিভিকরা সকালবেলা এলাকায় আসছেন এবং কোন মহিলারা প্রতিবাদ করছেন তাদের চিহ্নিত করে দিয়ে যাচ্ছেন এবং চিহ্নিত করে গিয়ে রাত্রিবেলা তারা আসছেন এবং এই মহিলারা তারা বলছেন প্রাণ নাশের আশঙ্কা সৃষ্টি হচ্ছে এদের, এই প্রতিবাদী মুখদের। ক্যামেরায় সঞ্জীবের সঙ্গে রেশমি রিপোর্ট, calcutta news, Sandeshkhali.